mathguru ইনস্টিটিউশনের পক্ষ থেকে সকল নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের welcome. পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের নবম শ্রেণীর যে গণিত প্রকাশ বইটি রয়েছে তার আজকে আমরা প্রথম ক্লাস শুরু করলাম। এর আগে ইন্ট্রোডাকশন ভিডিওটা প্রত্যেককে দেখে নিতে বলবো, কারণ ইন্ট্রোডাকশন ভিডিওতে আমরা দেখিয়েছি আমাদের পাঠ্যসূচি, পাঠ পরিকল্পনা, কিভাবে আমাদের নাম্বার ডিস্ট্রিবিউশন আছে সেগুলো একটু জেনে নিতে বলেছি। সেটা জানার পর আমি বলবো তোমরা লেকচার ওয়ানে এসো এবং লেকচার ওয়ানের প্রথম ক্লাস অর্থাৎ আমাদের বাস্তব সংখ্যা, আমরা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিতে চাই যে আমাদের যে প্রথম ক্লাসটি হইল সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার উপরেই কিন্তু আমাদের বেসিক যে জিনিসগুলো পাঠ্যসূচিতে আটকে আছে সেগুলো হলো বাস্তব সংখ্যা। দেখো লক্ষ্য করে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি? আমাদের কাছে প্রচুর সংখ্যা কিন্তু আমরা জানি, কিন্তু এখন সেগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ডিস্ট্রিবিউট করা শিখবো। কাকে স্বাভাবিক সংখ্যা বলবো, কাকে অখণ্ড সংখ্যা বলবো, কাকে পূর্ণ সংখ্যা বলবো, কাকে মূলদ সংখ্যা বলবো, কাকে অমূলদ সংখ্যা বলবো, কাকে বাস্তব সংখ্যা বলবো এবং কাকে বীজগাণিতিক সংখ্যা বলবো। এই প্রত্যেকটা সংখ্যার বেসিক ধারণা নেওয়ার পরই কিন্তু তোমরা বাস্তব সংখ্যার দশমিকে প্রকাশ করতে হয় কিভাবে সেটা জানবে, বাস্তব সংখ্যাকে সংখ্যা রেখায় কিভাবে স্থাপন করতে হয়, সংখ্যা রেখা জিনিসটা কি সেটা তোমরা জানবে, এবং বাস্তব সংখ্যার যোগ বিয়োগ গুণফল ভাগফলের রেজাল্ট কি তাই দাঁড়ায় না চেঞ্জ হয়ে যায়, কখন একই দাঁড়ায় কখন চেঞ্জ হয় সেই ধারণাগুলো জানবে, এবং বাস্তব সংখ্যার স্বতঃ সিদ্ধগুলির ধারণা এবং স্বতঃসিদ্ধগুলি ব্যবহার করে কোথায় জীবনে জীবনে বাস্তব যত সমস্যা আছে সেখানে আমরা সমাধান করব কি করে। এই টোটাল জিনিসটাই বেস করে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার উপর। ওকে, এই বাস্তব সংখ্যাটাই আমাদের প্রথম ক্লাস। হয়তো তিনটি লেসন, তিনটি লেকচার হতে পারে বাস্তব সংখ্যার উপরে। তিনটি লেকচার মানে 3 ঘন্টা, ফলে 3 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা বাস্তব সংখ্যাটা শিখে যেতে পারবে। তার মানে আমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের যেটা বেস করে আছে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা এবং সূচকের নিয়মাবলী, এই দুটো চ্যাপ্টার কিন্তু জানুয়ারি মাসে নিয়োগ করা আছে। ফলে জানুয়ারি মাসে আমরা যদি এই তিনটা লেসন এবং সূচকের নিয়মাবলীতে তিনটা লেসন, ছটা লেসন যদি শেষ করতে পারি, আমরা কিন্তু অনায়াসে অন্যান্য সাবজেক্টগুলোর প্রতি গুরুত্ব দিতে পারবো। কারণ শুধু অঙ্ক নিয়ে থাকলে হবে না, আবার অঙ্কে কিন্তু 80-90% মার্কস তোলাও আমাদের টার্গেট রাখতে হবে। ফলে আমরা আশা করি তোমরা যদি মন দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার এই ডিভিডি গুলো, ডিভিডি লিঙ্কের লেসনগুলো যদি তোমরা একটু ভালো মতো লক্ষ্য করো, তাহলে প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে খুঁটিনাটি ক্লিয়ার হয়ে যাবে। এবং যখন দেখবে তখন মন দিয়ে সেই জিনিসটা দেখো, সিনেমার মতো দেখো, ফলে তোমরা কিন্তু সারা জীবন এটাকে মনে রাখতে পারবে। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা চলে এসো। এরপরে আমাদের যে জানুয়ারি মাসে যে জিনিসটা বললাম বাস্তব সংখ্যা এবং সূচকের নিয়মাবলী, প্রথমে আমরা এখন কিন্তু আছি বাস্তব সংখ্যাতে। ফলে আমরা চলে যাই আমাদের বাস্তব সংখ্যার প্রথম লেসনে। বাস্তব সংখ্যা থেকে আমরা কত নাম্বার পাবো সেই ধারণাটা যদি আমি একটু নিতে চাই, লক্ষ্য করে দেখো বাস্তব সংখ্যা থেকে কিন্তু আমাদের বাস্তব সংখ্যা থেকে আমরা যদি বলি, এই দেখো বাস্তব সংখ্যা, তার মানে বাস্তব সংখ্যা অথবা লাভ ক্ষতি। বাস্তব সংখ্যা এবং লাভ ক্ষতির মধ্যে তোমরা যদি দুটোই ভালো করে শিখতেও পারো নিজের শেখার জন্য, কিন্তু যদি বলো না আমি শুধু বাস্তব সংখ্যাই ভালো করে শিখবো, লাভ ক্ষতি শিখবো না, তাও কিন্তু তোমরা কিন্তু অনায়াসে এই দুটো প্রশ্নের ভিতরে যে কোনো একটা, অর্থাৎ বাস্তব সংখ্যার উপর বেস করেই তোমরা 4 নাম্বার তুলে নিয়ে আসতে পারবা। প্লাস পাটিগণিতের যে শর্ট কোশ্চেন আছে, এই 1 নাম্বার এবং 2 2 4 নাম্বার, 4 আর 2 6 নাম্বার, 6 নাম্বারের মধ্যেও কিন্তু বাস্তব সংখ্যার উপর বেস করে তোমরা কিন্তু অনায়াসে 6 প্লাস এদিকে 4 10 নাম্বার তুলে নিয়ে আসতে পারবে। কিন্তু আমি বলবো অতটা রিস্ক নিয়ে লাভ নেই, লাভ ক্ষতিটাও তোমরা জানো, কারণ শর্ট কোশ্চেন দেখা গেল বাস্তব সংখ্যার উপরে নাম্বার এলো না, লাভ ক্ষতির উপর এলো। তাই বলবো পাটিগণিতে এই যে বাস্তব সংখ্যা এবং লাভ ক্ষতি, এই দুটো বিষয়ের উপর ভালো করে লক্ষ্য করে তোমরা এসো, এবং এই দুটো বেসিক ভালো করে জ্ঞান নেওয়ার জন্যই কিন্তু আমি বলবো তোমাদেরকে যে বাস্তব সংখ্যা এবং লাভ ক্ষতির উপর একটু গুরুত্বটা রাখো, জানার জন্য জানো, কারণ ভবিষ্যতে তোমরা যদি অঙ্কের উপরে ক্লাস নিতে চাও কাউরি, তাহলে তোমরা কিন্তু অনায়াসে সেই ক্লাসটাও নিতে পারবে। ফলে কংক্রিট নলেজটা রাখো, ফলে সবকিছু সমভাবে নলেজটা রাখার জন্য আমি অনুরোধ করব। বাস্তব সংখ্যাতে আমরা দেখো লক্ষ্য করে বুঝতে পারলাম যে বাস্তব সংখ্যা এবং লাভ ক্ষতির উপর আমরা মোট 10 নম্বর নির্ভর করে থাকি, মানে দুটো চ্যাপ্টারের উপর 10 নম্বর। সুতরাং আমাদের আশা করি এগুলোর উপর একটু ভালোভাবে নলেজ রাখা উচিত। ওকে, এই ডিস্ট্রিবিউশনটা জানার পর আমি চলে যাব আমাদের মেন স্ট্রিমে, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা, যাকে আমরা রিয়েল নাম্বার বলে জানবো, কারণ আমরা জয়েন্টের জন্য যারা রেডি হব তারাও কিন্তু তাদের দিকে তাকেও কিন্তু আমার এই কথা বলা যে ইংরেজি ওয়ার্ডগুলো একটু ভালো করে শিখবে, যে রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার একটু ভালো করে লক্ষ্য করে দেখো। আমরা বাস্তব সংখ্যা সংক্রান্ত তোমাদের এবার বিস্তারিত আলোচনা করব, তাই প্রত্যেককে মন দিতে বলবো। বাস্তব সংখ্যার এই লেকচার ওয়ানের বাস্তব সংখ্যার প্রথম আমাদের যে লেকচার সেটা হচ্ছে, দেখো লক্ষ্য করে, প্রতি বছর আমি এখানে তোমাদেরকে দেখাতে চাই, প্রতি বছরের মতো এবছরও আমাদের পাড়ার নেতাজি বালক সংঘের মাঠে একটি হস্তশিল্প মেলার আয়োজন হয়েছিল। এই মেলায় আমরা নিজেদের হাতের তৈরি জিনিস বিক্রি করেছি। খুব ভালো কথা। আমরা ঠিক করেছি মেলায় নিজেদের তৈরি জিনিস বিক্রি করে যে টাকা পাবো তার বেশিরভাগটাই পাড়া উন্নতির জন্য ক্লাবকে দান করব। সেখানে একটা ভালো উদ্দেশ্য। কিন্তু ক্লাবকে দান করার আগে আমরা কি করলাম, যে মেলায় কি কি জিনিস কত টাকায় বিক্রি হলো তার একটা তালিকা তৈরি করে ক্লাবের বোর্ডে লিখে রাখবো। ক্লাবের যে বোর্ড আছে সেখানে কে কত টাকার জিনিস বিক্রি করলো লিখে রাখবো। সেই বিক্রির পোর্শনটা নিচে দেওয়া আছে, একটা জিনিস লক্ষ্য করে রাখো। এই হচ্ছে সেই বিক্রি। রঙিন কাঠ বিক্রি করে 65 টাকা পেল, ছবি বিক্রি করে 275 টাকা পেল, কাপড়ের ব্যাগ বিক্রি করে 512 টাকা পেল, আচার বিক্রি করে 385 টাকা পেল, শাড়ি বিক্রি করে 942 টাকা পেল এবং পাপড় বিক্রি করে 135 টাকা পেল। এই যে সুন্দর একটা চার্ট তৈরি করে রাখলাম, এখানে দেখো প্রত্যেকটা কিন্তু আমাদের জানা হিসাব, তাই না? আমাদের কিন্তু এই হিসাবগুলো জানা। তাই দেখছি যে বোর্ডে লেখা তথ্যে অনেকগুলো সংখ্যা লেখা আছে। ওকে, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা কি বলবো, যেগুলো সাধারণ সংখ্যা একটা দেখো 65, 250, এগুলো সাধারণত আমরা আলোচনা করে থাকি। এই সংখ্যাগুলোকে আজকে থেকে জেনে রাখো, আমরা বলবো রিয়েল নাম্বার।
স্বাভাবিক সংখ্যা। ওকে, সেই জন্য আমরা কি করলাম, স্বাভাবিক সংখ্যাগুলোকে একটা গোলের ভিতরে নিলাম। দেখো 1 থেকে শুরু করে আপ টু আমাদের যতগুলো সংখ্যা নিয়েছি, ডট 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 মানে কি এর কোনো শেষ নেই, যত পজিটিভ সংখ্যা দেখো 1 2 3 4 65 ডট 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 মানে এর ভিতরে সমস্ত নাম্বার আছে, ডট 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 135 275 385 যত নাম্বার দেখছো ডট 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 মানে এর কোনো শেষ নেই, লক্ষ কোটি অর্বুদ প্রচুর রকমের সংখ্যা কিন্তু আছে। ফলে সেই জন্য আমরা এগুলোকে গোল চিহ্ন দিয়ে প্রকাশ করব এবং আমরা বলবো, একটু লক্ষ্য করে দেখো, এই সংখ্যাটাকে কিন্তু আমরা বলবো, এই যে আমরা গোল চিহ্ন দিলাম, এটাকে বলবো একটা স্বাভাবিক সংখ্যার দল। এখন জানলাম আমরা তাহলে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার মানে কি হলো তাহলে? স্বাভাবিক সংখ্যা। যত সংখ্যা দেখছো 65 বলো থেকে শুরু করে আপনি কোটি কোটি যত সংখ্যা, 1 থেকে শুরু করে আপ টু যত সংখ্যা, গণনার সংখ্যা বলে এদেরকে, আবার গণনার সংখ্যা যাকে আমরা গণনা করতে পারছি সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তবে স্বাভাবিক সংখ্যাদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কে বলতো? মনে রাখবা 1 হচ্ছে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের জন্য, ওকে, 1 হচ্ছে স্বাভাবিক সংখ্যাদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা। আমি এখানে একটা সুন্দর কথা বলেছি, দেখো আমি স্বাভাবিক সংখ্যাগুলো পাশের বৃত্তাকার ক্ষেত্রে লিখি এবং স্বাভাবিক সংখ্যার গড় তুলি। দেখো আমরা এখানে বৃত্তাকার পথে বৃত্তাকারের একটা স্বাভাবিক সংখ্যাগুলোকে লিখেছি এবং স্বাভাবিক সংখ্যাগুলো 1 থেকে কোটি কোটি সংখ্যার ডট ডট দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা বৃত্তাকার পথে এটা লিখে ফেললাম। এবং সেই জন্য আমরা এই ন্যাচারাল নাম্বারকে আমরা যেটা দিয়ে প্রকাশ করব সেটা হচ্ছে এন, এন অক্ষর দিয়ে ন্যাচারাল নাম্বার প্রকাশ করব। ফলে আমরা যদি আমাদের বোর্ডে বলে যাই, চলে যাই, তাহলে আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যার দলকে আমরা কিন্তু শর্টে এন দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বারকে কিন্তু আমরা এন দ্বারা প্রকাশ করব। এবার আমরা চলে যাই পরের পোর্শনে। ন্যাচারাল নাম্বার পেলাম, এন দ্বারা প্রকাশ করলাম, এন দ্বারা প্রকাশ করলাম, এন অক্ষরটাকে কি বলছে? স্বাভাবিক সংখ্যার দল অর্থাৎ ন্যাচারাল নাম্বার। এবার কি বলছে দেখো, মনানি তার ছবি বিক্রি করে এত টাকা পেয়েছিল, কিন্তু সে সম্পূর্ণ টাকায় অর্থাৎ 275 টাকা পাড়ার কাজে লাগিয়ে দিল। তাহলে মনানির কাছে কত পড়ে রইল? নিশ্চয়ই কিছু পড়ে রইবে না। তার মানে যখন পড়ে রইবে সেটাকে শূন্য। তাহলে শূন্যটাকে আমরা কি বলবো? শূন্যটাকে কি আমরা, প্রশ্ন আসছে, শূন্যটাকে কি আমরা স্বাভাবিক সংখ্যা বলবো? তখন আমরা বলবো না, শূন্যকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো না। শূন্য দিয়ে যখন আমি পুরো স্বাভাবিক আমাদের স্বাভাবিক সংখ্যাটাকে নিব, শূন্যটাকে সহ যখন দেখো একটা ত্রিভুজ আকার তৈরি করলাম, তার মানে এর ভিতরে শূন্যও থাকবে এবং আমাদের স্বাভাবিক সংখ্যাও থাকবে। মানে শূন্য নিয়ে যখন কমা দিয়ে 1 2 3 যত ডট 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 যত সংখ্যা আমরা এখন পর্যন্ত করলাম, যত স্বাভাবিক সংখ্যা, মানে স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি শূন্য একটা সংখ্যা চলে আসে তখন টোটাল সংখ্যাকে কিন্তু আমরা আর বলতে পারবো না স্বাভাবিক সংখ্যা, তখন সেটা হয়ে যাবে অখণ্ড সংখ্যা। কি সংখ্যা? অখণ্ড সংখ্যা। এই দেখো আমাদের অখণ্ড সংখ্যা, ঠিক আছে? এই হলো আমাদের অখণ্ড সংখ্যা, এই হলো আমাদের অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যাকে আমরা ইংরেজিতে বলবো হোল নাম্বার। হোল নাম্বার আর ন্যাচারাল নাম্বার মধ্যে তফাৎ এটাই, ন্যাচারাল নাম্বার মানে 1 থেকে আপ টু যতদূর পজিটিভ সংখ্যাগুলো, কিন্তু যখনই সেই ত্রিভুজের মধ্যে শূন্য চলে এলো লক্ষ্য করো, তখন সেটা আর মানে স্বাভাবিক সংখ্যা রইল না, তখন সেটা হয়ে গেল অখণ্ড সংখ্যার দল। তাই বলছে যে স্বাভাবিক সংখ্যার দলে শূন্য রাখলে অখণ্ড সংখ্যার দল পাবো, অর্থাৎ শূন্য এবং স্বাভাবিক সংখ্যায় দুটোকে মিলে বলা হয় অখণ্ড সংখ্যা, হোল নাম্বার। একটু ভালো করে লক্ষ্য রাখো, প্রথমে শিখলাম ন্যাচারাল নাম্বার অর্থাৎ এন, এবার হোল নাম্বারকে আমরা যেটা দিয়ে প্রকাশ করব সেটাকে বলবো ডাব্লিউ। ডাব্লিউ অক্ষর দিয়ে আমরা কিন্তু প্রকাশ করব হোল নাম্বারকে, WHOLE whole, তাই জন্য ডাব্লিউ, আর ন্যাচারালের এন, তাই ন্যাচারাল। ওকে, তাহলে আমরা সুন্দর করে লিখে ফেলি, আমরা অখণ্ড সংখ্যা যখন শূন্য সহ আমাদের তৈরি হবে তখন সেটা হয়ে যাবে হোল নাম্বার অর্থাৎ ডাব্লিউ। প্রথমে এন তারপর ডাব্লিউ। সমস্ত সংখ্যা পজিটিভ সংখ্যাকে বলবো 1 থেকে শুরু করে আপনি যতদূর পর্যন্ত যায় ন্যাচারাল সংখ্যা, এর কোনো শেষ নাই। আবার ন্যাচারাল সংখ্যার ভিতর যদি জিরো ঢুকে যায় তখন আর ন্যাচারাল রইল না, সেটা হয়ে যাবে হোল নাম্বার। তাহলে লক্ষ্য করো, আমরা যদি তোমাদেরকে দেখাই যে আমাদের স্বাভাবিক সংখ্যা এবং বাস্তব সংখ্যার ভিতরে আমাদের কি কি ধারণা পেলাম। দেখো, স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বার পেলাম এবং অখণ্ড সংখ্যা অর্থাৎ হোল নাম্বার পেলাম। এবার আমরা পূর্ণ সংখ্যা কাকে বলবো, মূলদ সংখ্যা কাকে বলবো, আমাদের এই চারটা নিয়ে আজকের এই লেসনটা তৈরি হবে। সেটা হচ্ছে লেকচারটা তৈরি হবে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, এবং তার উপরে কষে দেখি যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলবো। ওকে, চলো আমরা পরের অংশে চলে আসি। এবার আমরা চলে আসবো আমাদের মেন স্ট্রিম অর্থাৎ মেন জায়গা, সেটা হচ্ছে হোল নাম্বার ধারণা পাওয়ার পর এবার কিছু কিছু প্রশ্ন কিন্তু আমরা বার করব। এক নম্বর প্রশ্ন লক্ষ্য করো, এক নম্বর প্রশ্ন এখান থেকে এতটা কি বলছে দেখো, কাঠ বিক্রি করে এবং আচার বিক্রি করে মোট কত টাকা পেয়েছি হিসাব করে দেখি। দেখো কার্ডে তো 65 টাকা আর আচারে 385 টাকা, দুটোকে যোগ করলে কত পাবো সেটা কিন্তু আমরা এখানে করে ফেলতে পারি। অর্থাৎ 65 প্লাস 385, আমি 385টা উপরেও লিখতে পারি, তাতে আমার টোটাল আসলো কত? 5 5 10, হাতে থাকলো 1, একটা মাথায় দিতে পারি, 8 1 9, 6 15, হাতে থাকলো 1, 400, 450 টাকা। ঠিক আছে, 450 টাকা পেলাম। তো 450 সংখ্যাটা কি স্বাভাবিক আমাদের ন্যাচারাল নাম্বার না হোল নাম্বার? আমি অবশ্যই বলবো যে আমাদের যেটা 450 সেটা কিন্তু ন্যাচারাল নাম্বার, অর্থাৎ 10 দিয়ে যাকে প্রকাশ করি সেইটা ন্যাচারাল নাম্বার। তাহলে বোঝা গেল দুটো ন্যাচারাল নাম্বার, দুটো স্বাভাবিক সংখ্যার যোগফল কিন্তু অবশ্যই একটা স্বাভাবিক সংখ্যা পেলাম। তাহলে আমরা একটা কনক্লুশন আসলাম, দুটো স্বাভাবিক সংখ্যা। এই যে আমরা কনক্লুশনে যেটা আসছি, তোমাদেরকে বলবো একটা ডায়েরি মেনটেন করো, কারণ এগুলো শর্ট কোশ্চেন ক্ষেত্রে লাগবে। ডায়েরি মেনটেন না করলে কিন্তু সব হারিয়ে ফেলবে। বা একটা খাতায় নোট করে রাখো, যেখানে আমি বলবো যেটা মনে হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা তোমরা খাতায় নোট করে রাখো, তাহলে এত ভিড়ের ভিতরে হারিয়ে ফেলবে না, এত নতুন করে আবার লেসনটা লেকচারটা তোমাদের দেখতে হবে, তাতে তোমাদের সময় যাবে। বা তোমরা লেকচার টেনে টেনেও দেখতে পারো, অসুবিধা নেই। আর তবে বলবো এগুলোকে একটা খাতায় তোমরা নোট করো। তাহলে আমরা কি পেলাম যে দুটো স্বাভাবিক সংখ্যা 2 যোগ 6, দুটো স্বাভাবিক সংখ্যা, তার যোগফল দেখো 8। এটাই কিন্তু আমাদের একটা কনক্লুশনে আসলাম যে দুটো স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা একটা স্বাভাবিক সংখ্যা হবে। আমি যে কোনো দুটো স্বাভাবিক সংখ্যা করে দেখেছি, দুটো স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক হবে। তাহলে একটা কন্ডিশনে আসতে পারলাম। আমরা যত যত কন্ডিশনে আসবো তত কন্ডিশনগুলো আমি বলবো, তোমরা কাইন্ডলি একটু নোট করে নাও। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলছে? এই হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন। দেখো, যে কোনো দুটো অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা হবে, এটা দেখি তো হয় কিনা। দুটো অখণ্ড সংখ্যার যোগফল, অখণ্ড মানে কি? একটা সংখ্যা তো অবশ্যই আমি 0 নেব, আমি একটা সংখ্যা 0 নিলাম, আর একটা সংখ্যা 7 নিলাম, তাদের যোগফল হচ্ছে 7। তো সে অখণ্ড সংখ্যার ভিতর আছে কিনা? এ দেখো অখণ্ড সংখ্যার ভিতর আছে কিনা। আমি যদি 4-এর সঙ্গে 0 যোগ করি তাহলে 4 আছে কিনা, অখণ্ড সংখ্যার ভিতর আছে কিনা, তাহলে কন্ডিশন ঠিক আছে। তাহলে এই কন্ডিশনটা আমরা লিখে নিতে পারি যে যে কোনো দুটি অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড হবে। ঠিক আছে। আচ্ছা, আমি যে কোনো দুটো স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা গুণ করি, কি পাই দেখি। দুটো স্বাভাবিক সংখ্যার গুণফল কি হয়? সর্বদা স্বাভাবিক সংখ্যা হবে। কেন? আমি একটু উদাহরণ সহযোগে তোমাদের দেখিয়ে দিতে চাই। মনে করো 4 একটি স্বাভাবিক সংখ্যা, তার সঙ্গে একটি 7 গুণ করব, যে সংখ্যাটা বেরোবে এখানে কিন্তু শূন্য নেই, ফলে আমি এটা স্বাভাবিক সংখ্যা ধরতে পারি। তাহলে এই কন্ডিশনে আসতে পারি আমরা যে দুটো স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা স্বাভাবিক হবে। ওকে, ন্যাচারাল হবে বা স্বাভাবিক হবে। আমি ইংরেজিতে শর্টে বলছি, তোমরা বাংলায় লিখে নিতে পারো। আর দুটো অখণ্ড সংখ্যার গুণফল, মনে করো আমার কাছে 6 আছে একটি অখণ্ড সংখ্যা এবং 0 আর একটি অখণ্ড সংখ্যা, সঙ্গে সঙ্গে তার রেজাল্ট হলো দেখো 0, ফলে একটা অখণ্ড সংখ্যা হতেই পারে। তাহলে দুটো অখণ্ড সংখ্যার গুণফল কিন্তু অখণ্ড হবে। তাহলে এই দুটো কন্ডিশন আমি লিখে রাখতে পারি। এগুলো যত কন্ডিশন পাবো তত কন্ডিশন লিখে রাখতে হবে। এবার আমরা একটা নতুন কনক্লুশনে আসবো। দেখো, মনে করো দুটো স্বাভাবিক সংখ্যা 65 নিলাম, 285 নিলাম। ওকে, 65 নিলাম, 285। এবার বলছি আমি যদি বিয়োগ করি, বিয়োগ ফল কি স্বাভাবিক সংখ্যা হবে কিনা? দেখো, যখন বিয়োগ করব, বিয়োগ করলে কি হয়, বিয়োগ করার পর বড় চিহ্ন বসে। যোগ এবং বিয়োগ থাকলে রুলস গুলো কি জানি, যোগ বিয়োগ বিয়োগ থাকলে তোমরা বাকি 5 থেকে 8 ক্লাসের যে ডিভিডি লিঙ্কগুলো ব্যবহার করেছো, আশা করি তার ভিতরে তোমরা এই সম্পূর্ণ তথ্যগুলো পেয়েছো যে যোগ এবং বিয়োগ থাকলে, যোগ বিয়োগ থাকলে বিয়োগ করতে হয় এবং বড় চিহ্ন আগে বসে। এখানে বড়কে বড় হচ্ছে 385, তার আগে কি চিহ্ন আছে মাইনাস, তাই জন্য 320-র আগে মাইনাস বসলো। লক্ষ্য করে দেখো এই ছোট ছোট জিনিসগুলো যেন ভুল না হয়। দেখো আমাদের লিস্টে কিন্তু মাইনাস বলে কিন্তু কোনো তথ্য পেলাম না। যখনই মাইনাস পেলাম না তাহলে নিশ্চয়ই এটা স্বাভাবিক সংখ্যা নাই, বা হোল নাম্বারও পাইনি, তাহলে এটা অখণ্ড সংখ্যা নাই। তাহলে আমাদের মনে প্রশ্ন আসলো যে তাহলে এটা কি ধরনের সংখ্যা? ওকে, তখন আমাদের বললো যে এটা কি ধরনের সংখ্যা, তখন আমরা বললাম এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। ভালো করে লক্ষ্য করে রাখো। তাই অখণ্ড সংখ্যা তো থাকবেই, এবং তার সঙ্গে যদি মাইনাস সংখ্যাগুলো আসে তাহলে যেটা তৈরি হবে সেটাকে বলে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। ইন্টিজার্সকে জেড চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ফলে আমরা আজকে যেটা জানলাম, দেখো এই বক্সের ভিতর যেটা পেলাম, আমার কাছে জিরো এবং আমার কাছে যে স্বাভাবিক সংখ্যা নিয়ে যে অখণ্ড সংখ্যা তৈরি হয়েছিল তার সঙ্গে -1 থেকে শুরু করে আপনি যত মাইনাস হয় না কেন, কোটি কোটি মাইনাস সংখ্যা সব টোটালটা মিলে কিন্তু তৈরি হবে আমার কাছে পূর্ণ সংখ্যার দল। ওকে, পূর্ণ সংখ্যার দল, একটু ভালো করে লক্ষ্য করে রাখো, পূর্ণ সংখ্যার দল। ওকে, এই পূর্ণ সংখ্যার দলকেই আমরা গড়ব কিভাবে? যদি আমার কাছে প্রথমে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ আমার কাছে যদি ন্যাচারাল নাম্বার থাকে, ন্যাচারাল নাম্বার থাকে প্লাস হোল নাম্বার থাকে, প্লাস যদি আমার কাছে মাইনাস সংখ্যাগুলো থাকে, তাহলে আমরা টোটালটাকে বলবো ইন্টিজার্স, অর্থাৎ জেড। তাহলে আমরা চলে আসি জেড কথাটার অর্থ কি একটু জেনে নিই। এই হচ্ছে আমাদের জেড। তাহলে আমরা যদি এটাকে বলি পূর্ণ সংখ্যার দলকে ইন্টিজার্স, অর্থাৎ পূর্ণ সংখ্যার দল, অর্থাৎ প্রথমে পেলাম পজিটিভ সংখ্যাগুলো সমস্তকে স্বাভাবিক সংখ্যা বলবো, তার সঙ্গে যেই জিরো যোগ হবে হয়ে যাবে হোল নাম্বার, অখণ্ড সংখ্যা, আর তার সঙ্গে যখন যত নেগেটিভ সংখ্যা সেগুলো তো থাকবেই, তার সঙ্গে নেগেটিভ সংখ্যা যখন যুক্ত হবে হয়ে যাবে আমাদের কাছে ইন্টিজার্স। এবার আমরা চলে আসি পরের তথ্যে। পরের তথ্য বলতে ইন্টিজার জানার পর ইন্টিজার্স এর উপর একটু তোমাদের কিছু আলোচনা করে দিই, সেটা হচ্ছে পজিটিভ ইন্টিজার্স এবং নেগেটিভ ইন্টিজার্স কাকে বলবো। পূর্ণ এখানে একটু লক্ষ্য করে দেখো, যেখানে তোমাদের বলেছে যে বৃত্তটা তাহলে কিন্তু হলো আমাদের স্বাভাবিক সংখ্যা। ওকে, তারপরে আমাদের এই ত্রিভুজ সহ বৃত্তটাকে বলা হবে হোল নাম্বার। অর্থাৎ আমাদের হোল নাম্বারকে বলা হচ্ছে তোমার, একটু দেখে নাও তোমরা, হোল নাম্বারকে বলা হয় অখণ্ড সংখ্যা। ওকে, এবার আমরা জানলাম যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে আমি যদি একটু তোমাদেরকে এখানে একটু দেখিয়ে দিতে চাই যে এখানে যদি একটা লাইন হয়, ওকে, এই জায়গাতে একটা যদি লাইন আমরা চিন্তা করি, এই যদি লাইন হয় এবং এখানে যদি আমরা +1, এটাকে সংখ্যা রেখা অ্যাকচুয়ালি বলে, +2, +3, +4, এইভাবে চলছে, এইভাবে ডট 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 যত সংখ্যা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব আমাদের স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। কিন্তু যখনই এর সঙ্গে শূন্য যুক্ত হয়ে গেল, এই সংখ্যা রেখায় এটা চলে আসলো যেটা, সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। এবার এরপর যতই দেখলাম -1, -2, আস্তে আস্তে যেই সংখ্যাগুলো আস্তে আস্তে কমছে, এগুলো কিন্তু কমছে, এগুলো -3 থেকে ভাববেন না এটা বাড়ছে, এটা কিন্তু কমছে। ওকে, তাহলে কিন্তু এই সংখ্যাগুলো এই 0 থেকে স্টার্ট, 0-র ডান দিকে বলা হয় ধনাত্মক, বাম দিকে।